আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন করে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি একটু অন্য রকমের ভিডিও, সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে এসে এরকমের অবস্থা হবে সেটা আসলে আমরা কখনো ভাবিনি। কারণ ওয়াজ মাহফিল এগুলো হচ্ছে উন্মুক্ত জিনিস, সেখানে এভাবে বাধা হবে সেটা আসলে আমরা কখনো বুঝতে পারিনি। এটা আসলে পাঁচই আগস্টের পর থেকেও যেরকমভাবে চলে আসছে, তাতে মানুষ আমরা আসলে কেউই তেমন ওই ওইভাবে ভালো নেই। আসলে যাই হোক, কি হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে মাওলানা মাহমুদুল হাসান ফরিদপুরী হুজুর, তাহার একটা মাহফিলে প্রচুর পরিমাণে বাধা হয়েছে, যেটা তিনি সেখানে কিভাবে বাঘের মতো হুঙ্কার দিয়েছেন সেটা দেখে আমি অবাক। আসলে এতটা জোশ থাকা দরকার, আসলে আপনার প্রতিটা জায়গায় জোশ না থাকলে আসলে আপনার এগুলো কখনো সম্ভব হয় না। আপনার জোশ ছিল বিধায় আপনার কিছু বলতে পেরেছেন। তো সেই ভিডিওটি আমাদের মাঝে আসছে, সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা ইনশাল্লাহ দেখবেন যে আসলে কি হয়েছিল সেদিনকার, যার কারণে উনি এত ক্ষুব্ধ হয়েছেন, এত পরিমাণে তিনি মানে এতটা কথা রুড হয়ে কথা বলছেন যে ধোলাই দিয়েছেন যেগুলো বা কত প্রকার কি কি সেগুলো উনি দেখিয়ে দিয়েছেন, সেগুলো আপনারা না দেখলে বুঝতে পারবেন না। সেটাই আপনাদের মাঝে আমি দেখাতে চাচ্ছি, আপনারা দেখুন আসলে কি হয়েছে।
আপনি কেন আমাকে বাধা দিবেন? আমরা তো হাসিনা থাকতেই কখনো ভয় করে কথা বলি নাই, ঠিক কেন ধরে বলেন? প্রয়োজনে মাহফিল করবো না, চারা পয়সা প্রয়োজন নাই। কত বড় সাহস, শিবির বলে গালি দেয়, বেয়াদব কোথাকার। সাহস থাকলে কাছে এসে কথা বল, বেয়াদব, তোর জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে দেব। দুই হাজার পঁচিশ সালে এসে এই কথা আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি, শিবির বাংলাদেশের জন্য কোনো গালি নয়, এটা বাংলাদেশের জন্য একটা রহমতের নাম।
পানিতে ঝাঁপ দিছে, ওই পানির ভিতরে টার্গেট করে করে গুলি করে। আপনি হাসিনার দালালি করতে পারেন, আমি পারি না। কথা বল, এর বিচার করতে হবে ইনশাল্লাহ। রসুল যখন মক্কা বিজয় হলো, ডাক দিয়ে বলে সকলকে মাফ করে দিলাম, কিন্তু ছয়জন। ওরা যদি মক্কা শরীফের গিলাফ ধরেও কান্দে, ওদের মাপ নাই। কে হাসিনার দল করছে, কে কি করছে, সবাই মাপ, কিন্তু হাসিনা যে সরাসরি খুনি করেছে, যেই পুলিশগুলো শাপলা চত্বরে বন্দুকের গুলি দিয়ে আমার ভাইকে শহীদ করেছে, আমার মায়ের বুকটা খালি করেছে, দুই হাজার চব্বিশে এসে আমার ছাত্র জনতার বুকের উপরে গুলি করে টার্গেট করে করে হত্যা করেছে, ওদের কোনো ক্ষমা নাই, ওদের ফাঁসি হওয়া লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আস্তাগফিরুল্লাহ। এটা এ ভাই শুনেন, এই এত উত্তেজিত হচ্ছেন কি আপনি? এইটা সে জুলুম করছে সেটা বলছে, জুলুম করছে এটা বলা যাবে না। না শোনেন,
হইছে, থাক থাক, হইছে।
ভাই, এই বড় ভাই, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আরে শুনেন।
আলো আলোচনা আগাইলে বোঝা যাবে না।
এই আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন?
এই মামা, আলোচনা আগাইলে বোঝা যাবে।
আপনি কি হুমকি দিচ্ছেন না ভাই? হুমকি দিচ্ছেন আপনি? মুখে দাঁড়িয়ে রেখে এরকম একটা অপবাদ দিয়ে দিলেন, হক কথা বললে শিবির হয়ে যায়। তো এগুলো কোরআনে নাই? জুলুম করছে তার বিরুদ্ধে বলা যাবে না, সে খুন করে নাই। এ ভাই, এই আপনি শিবির বললেন কেন? আপনি কি এখনো এসে আপনি কোরআনের মাহফিলে এইভাবে আলেমদেরকে শিবির বলে গালি দিবেন? কত বড় সাহস! আপনি এতক্ষণ বলে আমাকে হুমকি দিয়ে যাচ্ছেন, কোনো কথা বলি নাই।
শিবির তোমার কি করেছে? হক কথা বললেই শিবির হয়ে যায়। আল্লাহর কসম করে বলি, শিবিরের রাজনীতির সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, আজ পর্যন্ত নয়। দুই হাজার পঁচিশ সালে এসে এই কথা আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি, শিবির বাংলাদেশের জন্য কোনো গালি নয়, এটা বাংলাদেশের জন্য একটা রহমতের নাম। বরঞ্চ তোমরাই এই কুত্তা লীগের দল আজকে আবরারকে হত্যা করে, আজকে বিশ্বজিৎকে হত্যা করে, হিফাজত ইসলামের আলেমদেরকে শাপলা চত্বরে হত্যা করে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে এদেশের ছাত্র জনতাকে হত্যা করে লাশগুলো আগুনে পুড়িয়ে দিয়েছে, ঠিক কিনা বলে?
জুলুম করলে সেগুলো বলা যাবে না, খুন করছে সেগুলো বলা যাবে না, তাহলে আপনি কি বলতে চান?
যাই হোক, ভিডিওটি কতটুকু আপনাদের কাছে ভালো লেগেছে দেখবেন। আসলে শিবির রহমত স্বরূপ নাকি সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, আর কোন মানুষটা রহমত সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলা একমাত্র আল্লাহ নবীকেই উদ্দেশ্য করে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একমাত্র নবীকে উদ্দেশ্য করে, রহমাতুল্লিল আলামিনকে উদ্দেশ্য করেই বলেছিলেন যে আমি আমার নবীকে তোমাদের বুকে পাঠিয়েছি, রহমত স্বরূপ পাঠিয়েছি। এটা একমাত্র তার বেলায় হয়, আর অন্যদের বেলায় হয় কি না সেটা আমি জানি না। কিন্তু আসলে মাহফিলে সত্য কথা বলতে হবে, কারণ সত্য জিনিসগুলো যদি আপনারা আমরা যদি ছাপাই গিয়ে যাই, তাহলে আসলে আমরা যদি চাপাই নিয়ে যাই, তাহলে আপনার দেখা গেছে মানুষ শিখবে কোথা থেকে, মানুষ জানবে কোথা থেকে, কোনটাকে জুলুম হয়, কোনটা জুলুম বলে কোনটাকে, এগুলো মানুষের মাঝে যদি আসলে না জানানো হয় তাহলে তারা জুলুম কোনটা এটা তো বুঝবে না। আর যাই হোক, কতটুকু সত্যতা আছে, কতটুকু আপনার ভুল আছে তার হুজুরের, কতটুকু আপনার যিনি বাধা দিয়েছেন তার কতটুকু ভুল আছে, ততটুকু আপনারা জানাবেন কমেন্টস করে ইনশাল্লাহ। আর দেখবেন পুরো ভিডিওটি আপনাদের দেখার অনুরোধ রইল।